তারে ধরি ধরি তারে ধরি ধরি মনে করি,
রংবদলের জনপদে জনপথে অবিরাম সুখ খুঁজে ফেরে মানুষ। কেউ পায়, কেউ বা পেয়েও হারায়, আবার খুঁজে ফেরে। পায় কি? মেলে না উত্তর। বুড়ো পৃথিবীর তাতে কি আসে যায়?
মার পেলেম না।
স্যার আসি।
হ্যাঁ,
স্যার, একজন ভদ্রমহিলা এসেছেন, আপনার সাথে দেখা করতে চাইছেন।
অ্যাপয়েন্টমেন্ট ছিল?
না স্যার।
তাহলে কিভাবে?
স্যার আমি বলেছি উনি শুনতে চাইছেন না, উনি দেখা করবেনই।
নতুন কোনো কেস?
উনি বলছেন আপনাকেই বলবেন।
আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দাও।
ঠিক আছে স্যার।
যত সব ঝামেলা।
স্যার আসবো?
আসুন আসুন, বসুন। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসেননি কেন? কি ব্যাপার বলুন।
আমি একটা কেস করতে চাচ্ছি।
কি বিষয়?
ডিভোর্স।
ডিভোর্স? কার ডিভোর্স?
আমার ডিভোর্স।
কেন এই সিদ্ধান্ত কেন? ডিভোর্স নাকি খুব ভালো কথা
ভালো কথা নয়, তবে হচ্ছে তো।
হচ্ছে, কিন্তু আপনি আরেকটা বার ভাবুন,
আমার ভাবনা শেষ, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। আপনি ব্যবস্থা করুন।
আপনি আরেকটা বার দেখুন সব কিছু ঠিকঠাক করতে পারেন কিনা।
আমার সিদ্ধান্ত চূড়ান্ত।
এ বড় যন্ত্রণার বিষয়।
এ যন্ত্রণার কথা আমিও জানি, কিন্তু আমি স্থির।
কি হয়েছিল
ও আমাকে একদম সময় দেয় না, সারাক্ষণ শুধু কাজ নিয়ে থাকে।
এই সামান্য ব্যাপারে ডিভোর্স? অন্যায়, বড়ই অন্যায়।
এর থেকেও সামান্য বিষয় ডিভোর্স হয়। আমি আপনি কোনো কি অন্যায় করি না?
ইয়াং লেডি, আপনার সঙ্গে আগামী সপ্তাহে কথা হবে। আপনি বরং আমার প্রস্তাবটা ভেবে দেখুন।
আপনার ফিসটা?
সে না হয় পরে দিবেন। ভুল করেছি তোমা, খ্যাতির মোহ আমাকে আচ্ছন্ন করে রেখেছিল। নৈতিক অনৈতিক ব্যবধানগুলোর মধ্যে দূরত্ব রাখতে পারিনি। সহকর্মী নুসরাতের সাথে জড়িয়ে পড়েছিলাম। আজ একটা মেয়ে ডিভোর্সের মামলা নিয়ে আসে, তোমার কথা মনে পড়ে যায়। মেয়েটা কি আমার মতো ভুল করছে না তো? সিদ্ধান্ত নিয়েছি এই কেসটা আমি নেব না।
ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা।
তুমি কি আজকে এই মেয়ের সাথে আবারও দেখা করেছিলে? কি হয়েছে? উত্তর দিচ্ছ না যে?
আমি তো তোমাকে এর আগেও বলেছি এ বিষয়ে কথা বলবে না। তুমি কি বোঝো না আমার কথাটা? আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
কি সিদ্ধান্ত নিয়েছেন আপনি? স্বামীর সঙ্গে কোনো বোঝাপড়া হয়েছে?
আমার সিদ্ধান্ত ঠিকই আছে।
না না, আপনি ভুল করছেন, বড্ড ভুল করছেন। এখন হয়তো বুঝতে পারছেন না, কিন্তু একটা সময় নিশ্চয়ই বুঝতে পারবেন। এরকম একটা ঘটনা আমার জীবনেও আছে, আর তাই এই যন্ত্রণাটা আমি বুঝতে পারছি। আপনি যে সমস্যাটার কথা বলেছেন, দাম্পত্য জীবনে এটা কোনো সমস্যাই না। বিশ্বাস করুন, এটা সমাধানযোগ্য।
আর আমি ভেবেছি আপনার এই কেসটা আমি নেব না।
তাহলে আমি অন্য কারো কাছে যাব। তবে একটা কথা, আপনি যে যন্ত্রণার কথা বললেন তা কি আমাকে বলা যায়?
এখন আর বলে কি হবে, কিন্তু আপনি যখন বলছেন তখন বলছি। তারুণ্যে আর উচ্ছৃঙ্খলতায় আমি আমার স্ত্রীকে ডিভোর্স দিয়েছিলাম। বিশ্বাস করুন, আমি জানতাম না, আমি জানতাম না সে অন্তঃসত্ত্বা ছিল। এ যন্ত্রণা, এ বড্ড যন্ত্রণা। আর বিশ্বাস করুন, এ যন্ত্রণা শুধরাবার নয়।
তা ঠিক, শোধরাবার নয়। আপনি তারুণ্যের বশে যে ভুল করেছেন তার খেসারত আপনার স্ত্রী কিভাবে দিচ্ছে জানেন? আপনি তো দিব্যি আছেন, আপনার সন্তান, আপনার সন্তান আপনাকে জড়িয়ে ধরে কখনো আবদার করতে পেরেছে? ঠিক আছে, আপনি যখন কেসটা নিতেই চাইছেন না, তাহলে আমি অন্য কারো কাছেই যাব। এটা আপনার কাছে রাখুন, পরে খুলে দেখবেন।
ফারুক, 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 মেয়েটাকে আটকাও, মেয়েটাকে আটকাও ফারুক।